মুগ ডাল ভুনা আর হচ্ছে পরোটা। এই মুগ ডালটা না খেতে অনেক মজা। এটা আমার বাসার নিচে দোকানে বিক্রি করে, আর আপনার ভাইয়া প্রত্যেকদিন আমার জন্য নিয়ে আসতেছে। মানে ছুটিতে ছুটিতে না হলে তো আসলে হয় না। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে এখানে দুপুরে রান্নার আয়োজন, এখানে শুধু পটল আর পটল। আসলে ঈদের আগে আপনার ভাইয়া পটল এনেছিল চুয়াডাঙ্গা থেকে, আবার আমার শ্বশুর পটল পাঠাইছিল। তো এতগুলি ফ্রিজে থাকলে নষ্ট হয়ে যাবে, তাই আজকে ভাবলাম রান্না করে ফেলি, রান্না করে ফেলে খাওয়া হবে। আর এখানে কিছু চিকেন ম্যারিনেট করে রাখছি, যেহেতু বিকাল হলেই রাইফ হচ্ছে চিকেন ফ্রাই চিকেন ফ্রাই শুরু করে, তো বিকালবেলায় করে রাখলাম যাতে দুপুরবেলায় করে রাখলাম যাতে বিকালে আমার কোনো ঝামেলা না হয়, কারণ দুপুরে রান্না করে খেতে খেতেই কিন্তু প্রায় বিকাল হয়ে যায়। আর ওইদিকে ভাত হয়ে গেছে। তো এইখানে আমি পেঁয়াজ হচ্ছে তেলে হচ্ছে ভেজে নিচ্ছি। আমি এখানে সবজি রান্না করব, পটল, মিষ্টি কুমড়া আর হচ্ছে আলু দিয়ে। আপনার ভাইয়া বলো একটু সবজি করে দাও, কয়েকদিন একাধারে অনেক মাংস খাওয়া হয়েছে, তো সবজি আমি খালি বাটিতে নিয়ে খাবো। তো আমি একটু আদা রসুন পেস্টও দিলাম যাতে একটু সবজিটা টেস্ট হয়, না হলে আবার মানে আপনার ভাইয়ার মুখ খুব মজাদার মুখ, তো হালকা পাতলা খাবার, সাদামাটা খাবার তার মুখে উঠে না। তো একটু আমি সবজিটাকে একটু মাংসের ফ্লেভারে রান্না করলাম আর কি। তবে খেতে ভালো হয়েছিল, কারণ মিষ্টি কুমড়া যেটা দিয়েছি এটা চুয়াডাঙ্গা থেকে আমার শ্বশুর পাঠাইছিল। আর এই মিষ্টি কুমড়াটা অনেক মজার ছিল, একদম মিষ্টি ছিল। তো সবজিটা খেতে খুব ভালো হয়েছিল। যদিও আমার সবজিটার খাওয়া খুব একটা হয়নি, কারণ হচ্ছে আমি হচ্ছে আবার শিং মাছ দিয়ে পটল দিয়ে রান্না করেছিলাম। এখানে পটলগুলি ভেজে নেব। এখানে কিছু পটল ছোলা সহ আছে আর কিছু নেই, কারণ আমি হচ্ছে ছোলা ছাড়া খাই আর আপনার ভাইয়া ছোলা সহ, তো দুই রকমের একসাথেই আমি ভেজে নিচ্ছি। আর পটল ভাজাটা একটু ভালো লাগে আমার, একটু ভালোই লাগে খেতে, কিন্তু কিছুই করার নেই। আজকে তিনটা রান্নাই পটলের, কারণ হচ্ছে না রান্না করলে ফ্রিজে থাকলে একবার ওখান থেকে সহজে আমার বের করা হয় না। না রান্না করে রাখলে তাও খাওয়া হয়, কিন্তু যদি ফ্রিজের ভিতরে একবার চলে যায় পিছনের দিকে, আর ওইটা আমার বের করতে মনেও থাকে না, রান্না করতেও মনে থাকে না।
তো আপনারা সবাই এখন কে কেমন কোথায় ঈদ করেছেন, সবাই হয়তো অলরেডি নিজ আঙ্গিনায় অলরেডি ফেরতও হয়তো অনেকে চলে আসছেন, যেমন আমি চলে আসছি, যদিও আমার সফর ছিল মাত্র 2 দিনের। তো সবাই আসলে এরকমই 2-3 দিন বা এক সপ্তাহের জন্য আসলে ঈদের ছুটিতে বাড়ি যায়। আর এখানে একটু মশলা কষায় নিলাম, শিং মাছটা ভেজে নিয়েছি। আসলে শিং মাছ দিয়ে পটল দিয়ে কিন্তু আমি খাই না, কিন্তু কিছু করার নেই, পটলটা নষ্ট হবে তাই ভাবলাম রান্না করে ফেলি। রান্না করে ফেললে খেতে খারাপ তো লাগবে না, তাই না? কারণ আমি প্রথমবার পটল দিয়ে আসলে শিং মাছ রান্না করলাম। আমি বেশিরভাগ শিং মাছ রান্না করি টমেটো, আমার হচ্ছে বেগুন আর হচ্ছে লাউ দিয়ে, চিচিঙ্গা দিয়ে আমার খুব ভালো লাগে। তো এটা দিয়ে কিন্তু খারাপ হয়নি। আর বিকালবেলা রাইফ ওর বাবাকে নিয়ে ফুচকা খেতে গিয়েছিল, তো আমার জন্য আপনার ভাইয়া ওখান থেকে নিয়ে এসেছে। সবসময় যে সে যেটা করে নাগা মরিচ দিয়ে আমার জন্য স্পেশালভাবে বানায়, খেতে কিন্তু অনেক মজা হয়। খুব ঝাল হয় কিন্তু ও খেতে যা দারুণ হয় না, আপনার ভাইয়া মানে দাঁড়ায় থেকে আমার জন্য এটা করে নিয়ে আসে। তো আমি এখন খাচ্ছি, রাইফও একটু একটু আমার সাথে দাঁড়ায় ট্রাই করতে চাচ্ছিল, কিন্তু এটা নাগা মরিচের। আর এইখানে রাইফের জন্য চিকেন ফ্রাই করে দিচ্ছি। ও আসলে বিকালে ওটা খেয়েছে, তো এটা চিকেন ফ্রাইটা ওর রাতে করে দিচ্ছি, কারণ আমাদের খাবার খেতে খেতেই প্রায় বিকাল হয়ে গেছিলো। তারপর আবার একটু চটপটি এনে খাওয়া হয়েছে, একটু রেস্ট করা হয়েছে। এখনও প্রায় 7টা 8টার মতো বাজে। আর আমাদের জন্য নিয়ে নিলাম একটু চা। চা না হলে তো হয়ই না, সেটা রাত কতটা বাজে সেটা দেখার না, চা না খেলে। আর আপনার ভাইয়া যদি চা না খায়, না যদি আমি ভুলে একবার বলে ফেলি যে আহারে আজকে তো চা খাওয়া হয়নি, তখনই তার মাথা ব্যথা শুরু হবে। মানে নর্মালি হয় না, যদি খালি বুঝতে পারে যে তার চা খাওয়া হয়নি, তখন তার মাথা ব্যথা শুরু হয়। তো এরকম চা পাগল কে কে আছেন কমেন্টে জানাবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ভিডিও শেষ প্রান্তে। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখন আমি আপনার ভাইয়ের সাথে বসে চা খাবো। আর ওর বাবা ছেলে মানে বাবা বাসায় থাকলে আমার বেডের কি অবস্থা হয় দেখুন।